আমরা আমাদের এই যাত্রায় এখন আছি কাপ্তাই হ্রদের ঠিক মাঝামাঝি। এখানের চতুর্দিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই ব্লকে, এই রাঙ্গামাটি ব্লকে আমাদের সবগুলো ব্লক এখানে ভিডিও এখানে পাবেন। আজকে আমরা বোট ভাড়া করে এই লেকে এই হ্রদে ঘোরার জন্য বের হয়েছি। একটা হাই বলে দাও আজকের ব্লকে। হ্যাঁ, হাই হ্যালো বুঝো নাই তো, শোনো নাই তো। ও এই যে পানি যেভাবে ঢেউ মারতেছে এখন অবস্থা অত্যন্ত খারাপ। আমরা আজকে ফ্যামিলি নিয়ে বের হয়েছে এখানে ট্যুর করার জন্য, ভ্রমণ করার জন্য। আমাদের পার্শ্ববর্তী এখানে দুইটা বোট চলে যাওয়ার কারণে এখানে পানির ঢেউ বেড়ে গেছে। আজকের ভ্রমণটা কেমন লাগতেছে? আজকের ভ্রমণটা কেমন লাগতেছে?
ভ্রমণটা অনেক আনন্দ।
অনেক আনন্দদায়ক। Very very excellent and fantastic blog and travel tour blog today. We are enjoying many many. এই যে মাছ ধরে নিয়ে যাচ্ছে তারা, এই ট্রলারই করে মাছ ধরে নিয়ে যাচ্ছে, এখানে ট্রলার ভর্তি মাছ। এটা কি বাজার মাসে মাসে? এটা কি, এটা কি বাজার? বেড়াইম তো, হ্যাঁ বনরূপা বাজার না এটা? আচ্ছা, বনরূপা বাজার। এই যে পার্শ্ববর্তী এটা হলো বনরূপা বাজার রাঙ্গামাটির।
এই জন্য রঙের কাজ ওই নিজের কাছে একটা
এই যে আরেকটা অপর প্রান্তে আরেকটা বোট আসতেছে অলরেডি, মানুষ ভর্তি বোট। ও পানির ঢেউ, পানির ঢেউ, পানির ঢেউ, পানির ঢেউ। ওয়াও ওয়াও, ঢেউ। আমরা আজকে এখানে কাপ্তাই লেকে ঘুরতেছি। এটা হলো কর্ণফুলীর ছড়া বলে কাপ্তাই হ্রদ। আমরা রাঙ্গামাটির আশেপাশের যে ভিউটা ভিউগুলো আমরা পরিদর্শন করতেছি এবং সাথে সাথে ভিডিও ব্লগ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা বনরূপা বাজার ক্রস করে চলে যাচ্ছি রাজবন বৌদ্ধ বিহার এবং রাজবাড়ি রাজদ্বীপ এলাকার ওইদিকে।
আশেপাশে সব চাকমাদের ঘরবাড়ি এবং পাহাড়িদের ঘরবাড়ি দেখা যাচ্ছে, বাজার, বিভিন্ন ঠং দোকান এবং মাঝখানে মাঝখানে কিছু কিছু ছোট ছোট দ্বীপ, গাছপালা, খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে। এই মুহূর্তে সূর্য মামা সুন্দর একটা সোনালি গোল্ডেন একটা আভা সৃষ্টি করেছে এই সমুদ্রের পানির মধ্যে। সবুজের নীল জলরাশি যেন মনে হচ্ছে নীলাম্বর শাড়ি পরে আমাদেরকে সুন্দরী সেজে বসে আছে। ও এ যাচ্ছি কোথায়, যাবো কোথায়, রাঙ্গামাটি রাঙ্গামাটি, কাপ্তাই কাপ্তাই।
শঙ্কর না দেবো, শঙ্কর না দেবো, শঙ্কর না দেবো।
এই আমরা আমাদের এখন এখানে নৌকা বোট বের বের করেছে, এখানে ফুলের মধ্যে আমরা উঠবো, পরবর্তীতে আবার শুরু করবো আমাদের যাত্রা। আমরা একটু এখন এই রাজদ্বীপ এলাকাটা ঘুরবো এবং এই রাঙ্গামাটির আশেপাশের এই পর্যটন স্পটগুলো একটু ঘোরাঘুরি করে আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনাদের সাথে আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন এবং ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।
দাদা লাইট বন্ধ করো।